আসসালামু আলাইকুম, আমরা আছি ওয়ারসি গ্রুপ থেকে কেরানীগঞ্জ থেকে একটা ট্যুরে যাচ্ছি সুইমিং পুলে। এটা হচ্ছে boss, the bike world king Bilal ভাই। দেন হচ্ছে আজকে আমাদের একটা প্ল্যানিং আছে, দেন এই প্ল্যানিংয়ে যাচ্ছি আমরা সবাই সুইমিং করতে। দেন হচ্ছে এখানে লাল ভাই, মনির ভাই, সাব্বির ভাই, মিরাজ ভাই, নাদিম ভাই, বড় ভাইরা সামনে আছে। দেন হচ্ছে সাব্বির ভাই, কি অবস্থা?
আমরা কি এখন কোথায় যাচ্ছি? সুইমিং এ।
সুইমিংয়ে যাচ্ছি, the bike world. সবাই যারা কেরানীগঞ্জের আশেপাশে আসেন আর ঢাকার বাইরেও থাকেন, ভিতরে থাকেন, কেরানীগঞ্জের the bike ওয়ার্ল্ডে আসলে আপনারা এক্সট্রা সার্ভিস পাবেন, দেন অনেক ফ্যাসিলিটি পাবেন, ডিসকাউন্ট পাবেন স্পেশাল। হ্যাঁ, যারা ইওরসির মেম্বার আছেন, বিশেষ করে আমাদের যে এটা ওনার, হ্যাঁ, সেই হচ্ছে উনি আমাদের সবার শ্রদ্ধেয় বড় ভাই সাদাত ভাই। হ্যাঁ, ওনার কাছে পেলে স্পেশালি ডিসকাউন্ট পাবেন। আমারটা খালি আছে। মেহেদি ভাই কি যাবে না নাকি? মেহেদি ভাই কি যাবে না? মেহেদি ভাই যাবেন না আপনি?
ভাই আল্লাহ,
যাবেন না? যাবেন না?
না ভাই, শরীরটা অনেক খারাপ, মনে হয় না পসিবল হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যে এনজয় করেন, আমি তো আছি,
ও কথা,
এনজয় করেন ভাই। মিস করবো আমি আপনাদের অনেক মিস করবো ভাই। আমি পুরো জামা কাপড় নিয়ে আসছি তো, ভিতরে পুরা গরমে অবস্থা খারাপ হয়ে গেছে।
ওকে তো ঠিক আছে, যান, আল্লাহ হাফেজ।
সাবধানে যান, সাবধানে চালান, যেহেতু সাধু মাটিতে।
দুই লেডি কিলার একসাথে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন? আর আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ, আশাবদ্ধ। আর আজকের ব্লগটা জোস হবে, যা সবাই ব্লগটা দেখবেন আশা করি। আর ব্লগটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নাইস ভাইয়ার পাশে থাকবেন সবসময় আশা করি। দেন হচ্ছে যাচ্ছি আটি বাজার। বস কি অবস্থা, কিছু বলেন? কি আছি আমার বস? আমি কিন্তু স্কুটার এখনো চালাইনি, চার্জিংগুলো চালাইছি, এগুলো চালাইনি। মজা আছে
আমি চালায় ফেলাইছি 28,000 কিলো।
28,000, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই বস স্কুটি নিয়ে আসে ধানমন্ডি থেকে, ধানমন্ডি থেকে স্কুটি নিয়ে আসে। দেন ওকে, আমরা যাচ্ছি, সবাই সাথে থাকুন, দেখতেই থাকুন ইনশাল্লাহ। আজকে ব্লগটা অনেক জোশ হবে আশা করি। আর সবার পিছনে আমি যাব, কারণ আমি তো আসলে ব্লগ করতে করতে যাচ্ছি। ওনার কাছে সাদাত ভাই, নাদিম ভাই একসাথে। ভাইয়া হাই দেন, ইয়েস ইয়ামাহা দেন। এই মালে চলে এসে, গাড়ি কই আপনার? গাড়ি নিয়ে আসেন নাই? কি লেগা গাড়ি নিয়ে আসেন নাই? কে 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 নিয়ে গেছে? সানিকাটা। ও, আর গ্রুপিং ট্যুরের হচ্ছে মজাটা জোস, কারণ আসলে গ্রুপিং ট্যুর অনেক মজা, কারণ ওটা অনেক চিল হয়, অনেক মাস্তি হয়। যারা আসলে গ্রুপিং ট্যুর করেন তারা ভালোভাবে বুঝতে পারবেন বিষয়টা। আর যদি সেই গ্রুপটা আবার হয় ইউআরসির গ্রুপ, তাহলে তো কোনো কথাই নেই, পুরো চিল মামা। গাড়ি সব ভিতরে ঢুকাবো। এই ব্রো মিরাজ ভাই, এই হচ্ছে কামাল ভাই। দেন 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 দেন, আমি ছোট মানুষ কই ঢুকামু? বস ভিতর থেকে বাইর করছেন? পার্ক করা শেষ, দেন হচ্ছে আমরা এখন ভিতরে এন্ট্রি নিব। Welcome drinks bro, কি অবস্থা?
Yes. How do you feel?
Chill chill.
Chill, yes.
যে যে টি শার্ট পাইছে এই টি শার্টে পরে আসছে, দেন হচ্ছে এই কারণে প্যারা নেই। দেন হচ্ছে আমাদের এন্ট্রি করা শেষ, এখন আমরা হচ্ছে ভিতরে ঢুকে গেছি। This is swimming pool. ওহো মিউজিক, এত আমার বক্স আছে ছোটো, আমার ল্যাপটপের বক্সটা নিয়ে আসছি।
আরে ব্রো ব্রো আস্তে আস্তে আস্তে, সে ছবির পোস্ট দিচ্ছে। সব আমরাই থাকবো, বাকি কেউ থাকবে না।
আমরা এখন নেমে যাব, সবাই ড্রেস চেঞ্জ করতেছে আর আমিও চেঞ্জ করব। তো সবাই নেমে গেছে মোটামুটি অনেকেই। আর এটা সুইমিং পুলটা পুরোটাই আমরা বুকিং করে রাখছি শাহাদাত ভাই, কারণ আগে থেকে বাইরের কেউ নেই, আমরাই শুধু সবাই।
গেছে। ও ও ও ওয়াও ওয়াও ওয়াও। দেন হচ্ছে আমরা সবাই ড্রেস আপ চেঞ্জ করছি। ব্রো কিছু বল।
খেলা হইতাছে ভাইয়া, এখন ভিডিও পরে, আগে খেলা খেলা। এ দেখ আমরা ইউটিউবার দেখ, দেখছস আমরা ইউটিউবার দেখ। নাইস ভাইয়া,
নাইস ভাইয়া। ভাইয়া আমি সবার শেষে নামবো, কারণ আমাকে ভিডিও করতে হবে। হ্যাঁ লাল ভাই, আমি ধাক্কা দিমু। রে রে সবাই হচ্ছে খেলাধুলা নিয়ে ব্যস্ত, আর আমি শুধু ভিডিও নিয়ে ব্যস্ত। কি কি করে নেবেন?
টিম টিম এক টিম থাকবো খালি গত্রে, আরেক টিম নাহলে বোঝা যাবে না কে কাল লাগবে।
আপনি ব্যাক সাইডে আছেন, এই সাইডে আছেন। এ কি মুখগুলো পরিচিত মুখ।
কই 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 ভাই কই? ইয়েস।
আমাদের সুইমিং করা শেষ, দেন সবাই চলে গেছে মোটামুটি, আমরা চলে যাব, কিছু খেয়ে টেয়ে দেন চলে যাব। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আর আমার নাইস ভাইয়াকে ফলো দিয়ে রাখবেন। তো আসেন, চলে যাচ্ছি।
দিবানি মানে?